বাজারে আলুর সংকট কি মিটবে? আজ বুধবার জট খুললেও খুলতে পারে, কারণ এদিন বিকেলেই প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্তাদের সঙ্গে বৈঠকে বসছেন রাজ্যের দুই প্রতিনিধি, কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। বৈঠকের আগে ইঙ্গিত, এদিনই হয়তো উঠতে পারে আলু ব্যবসায়ীদের কর্মবিরতি। গত রবিবার থেকে ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে এখন নাভিশ্বাস মধ্যবিত্তের। বাজারে ইতিমধ্যেই আলুর দাম চল্লিশ টাকা ছুঁতে চলেছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই কর্মবিরতি দীর্ঘ হলে বাজারে হাফ সেঞ্চুরি করতে পারে আলু। তার আগেই অবশ্য কড়া মনোভাব দেখিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবান্নের বৈঠকে তিনি জানিয়েছেন, আলুর দাম না কমা পর্যন্ত ভিন রাজ্যে আলু পাঠানো যাবে না। মূলত ভিন রাজ্যে আলু পাঠাতে একাধিক সমস্যার মধ্যে পড়তে হয়েছে আলু ব্যবসায়ীদের। তাদের অভিযোগ, সীমানা এলাকায় আলুর ট্রাক আটকে দিচ্ছে পুলিশ, অযথায় হেনস্থা করার অভিযোগ করা হয়েছে। এই টানাপোড়েনের মধ্যে বুধবারও বাংলার বাজারে বেশ চড়া দামে বিক্রি হচ্ছে আলু। উত্তরের একাধিক বাজারে জ্যোতি আলুর দাম উঠেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা। বেপাত্তা চন্দ্রমুখী। প্রায় একই ছবি দক্ষিণের বাজারগুলিতেও। দামে পাল্লা দিচ্ছে জেলার বাজারগুলিও। বিশেষ করে আলুর আস্তানা হুগলিতেও বেশ বেহাল দশা বলেই দাবি করা হয়েছে।